নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই মে মাসে আমাদের রাশিচক্রে তিনটি গুরুত্বপূর্ণ গ্রহগত গোচর হতে চলেছে, যার মধ্যে প্রথমটি হচ্ছে আগামী চোদ্দোই মে বৃহস্পতি চলে আসবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির ওপরেই কিন্তু বৃহস্পতি আগামী চোদ্দোই মের পর থেকে অবস্থান করতে চলেছে। মিথুন রাশির চতুর্থে এই মুহূর্তে কেতু অবস্থান করছে এবং আগামী আঠেরোই মে কেতু চলে আসবে এই মিথুন রাশির চতুর্থ অর্থাৎ কন্যা রাশি থেকে মিথুন রাশির তৃতীয় অর্থাৎ সিংহ রাশির ঘরে। ঠিক একইভাবে মিথুন রাশির দশমে অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে এবং আগামী আঠেরোই মে রাহু চলে আসবে মীন থেকে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে রাহু চলে যাবে দশম থেকে নবম ভাবে। তো প্রথমেই বলি যে এই মে মাসে অর্থাৎ আগামী চোদ্দোই মের পর থেকে বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করবে এবং এই মে মাসে মিথুন রাশির দ্বিতীয় অর্থাৎ কর্কট রাশিতে থাকবে মঙ্গল। আগামী আঠেরোই মের পর থেকে মিথুন রাশির তৃতীয় অবস্থান করবে কেতু। মিথুন রাশির দশমে অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে বুধ, শুক্র, শনি এবং রাহু একত্রে অবস্থান করছে এবং আগামী আঠেরো তারিখ অর্থাৎ আঠেরোই মে রাহু চলে আসবে মীন থেকে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে রাহু চলে আসবে দশম থেকে নবমে। এবং আগামী সাতই মে বুধ চলে যাবে মীন থেকে মেষ রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে বুধ চলে যাবে দশম থেকে একাদশে। এই একাদশেই অর্থাৎ মেষ রাশিতে এই মুহূর্তে রবি অবস্থান করছে এবং আগামী পনেরোই মে রবি চলে আসবে মেষ থেকে বৃষ রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে রবি চলে আসবে একাদশ থেকে দ্বাদশে। প্রথমেই বলি, মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে এই মে মাসে কিন্তু মুখমণ্ডলে কোনো ধরনের কোনো সমস্যা বা কোনো ধরনের ছোটোখাটো কোনো আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা থাকবে। গলায় কোনো ধরনের ইনফেকশনজনিত কোনো সমস্যা ভোগারও একটা প্রবণতা এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির দিক থেকে এই মে মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে এই মে মাস কিন্তু তাদের আর্থিক উন্নতির দিক থেকে এই সময়টা কিন্তু একটা খুব ভালো সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এবং এর পাশাপাশি কর্মজীবনের দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ ভালো খারাপ দু ধরনেরই ফল কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা পাবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টা যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন মিথুন রাশির জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে কিন্তু এই মে মাসে একটা তাদের ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির একটা খুব একটা ভালো সম্ভাবনা কিন্তু এই মে মাসে থাকবে।
মিথুন রাশির জাতক জাতিকাদের পরিবারে বা গৃহে কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক অসুস্থতার একটা সম্ভাবনা থাকবে এবং মিথুন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মে মাসটা সামগ্রিকভাবে খুব একটা ভালো যাবে না। এইবার আমি আসছি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে। মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং মৃগশিরা হচ্ছে আমাদের রাশিচক্রের পঞ্চম নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রের শেষ দুটি চরণই রয়েছে মিথুন রাশির ঘরে। এই মুহূর্তে মৃগশিরা নক্ষত্রের ওপরেই বৃহস্পতি অবস্থান করছে এবং আগামী চোদ্দই মের পর থেকে বৃহস্পতি প্রবেশ করতে চলেছে মিথুন রাশির ঘরে। তাই যাদের মিথুন রাশি মৃগশিরা নক্ষত্র তাদের আগামী চোদ্দই মের পর থেকে কিন্তু একটা তাদের সামগ্রিকভাবে তাদের জীবনে একটা ভালো সময় আসতে চলেছে। মৃগশিরার পর হচ্ছে আদ্রা নক্ষত্র। আদ্রা হচ্ছে রাহুর নক্ষত্র এবং আদ্রা হচ্ছে আমাদের রাশিচক্রের ষষ্ঠ নক্ষত্র। আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে বলবো যে এই মে মাসে মূলত আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রে কিছু সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে এবং বেশ কিছু ক্ষেত্রে আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসারও একটা সম্ভাবনা এই মে মাসে থাকবে। আদ্রার পর হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পুনর্বসু আমাদের রাশিচক্রের সপ্তম নক্ষত্র। এই পুনর্বসু নক্ষত্রের প্রথম তিনটি চরণ মিথুন রাশিতে এবং শেষ চরণটি বা চতুর্থ চরণটি রয়েছে কর্কট রাশির ঘরে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা বা এই মে মাসটা একটা আর্থিক উন্নতির দিক থেকে বা তাদের প্রফেশনাল লাইফের দিক থেকে এই মে মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। তবে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও হেলথ রিলেটেড যে কোনো বিষয় বা স্বাস্থ্যগত কিছু সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা এই মে মাসে থাকবে। তাই স্বাস্থ্যগত দিক থেকে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের, যাদের মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।